আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘর থেকে শুরু করে দিয়েছি আমার দৈনন্দিন কাজকর্ম। তো সকালের যে মগ কাপগুলো চা খেয়ে বের হয়েছে, তো সেগুলো আমি ওয়াশ করে নিচ্ছি। আর তার সঙ্গে এই যে কাচের জারগুলো, এগুলোতে মূলত চা, কফি, দুধ এগুলো রাখা হয়। তো এগুলো নোংরা হয়েছে, তা আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ যখনই খালি হয় তখন আমি হাতের হাত ধুয়ে নেওয়ার চেষ্টা করি, তাহলে আমার কিন্তু কাজ জমা হয় না। আর এই বয়মগুলো যে অনেকগুলো হবে একবারে ধোবো, সেই কাজটা আমি করি না। আমি একটি করে যখন নোংরা হয় তখনই ধুয়ে ফেলি, বা খালি হলেই ধুয়ে ফেলে আবার রিফিল করে নিই। তা আজকে কাচের জারগুলো সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, তারপর এগুলোতে যা যা রাখার রেখে নিব। তো ভিডিওর শুরুতেই আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক, যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখবেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি মূল্যবান লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এখন নাস্তা তৈরি করছি ছেলের জন্য, আপনার ভাইয়ার জন্য, আমার জন্য। আমরা তো তিনজন তিন ধরনের খাই, দুধ চা, কফি আর লাল চা। এটা তো যারা আমার রেগুলার আপু ভাইয়ারা আছে, দর্শক আছে, তারা তো জানেনই। তা এখন নিজের জন্য একটু কফি তৈরি করে নিচ্ছি, কারণ কফি ছাড়া আমার চলে না। আমি ব্ল্যাক কফি বলুন, দুধ কফি বলুন, যেটাই বলুন, আমি কফি খুবই পছন্দ করি। তো নিজের জন্য এক কাপ কফি তৈরি করে নিয়ে এখন চলে যাব আমার এই গত জুন মাসে কত টাকা খরচ হয়েছে, সংসার খরচ করেছি আজকে সেই টপিকে। তো তার আগে আপনাদের ভাইয়া কিছু খাবার এনেছে, একটু ফলমূল, বিস্কিট, এইগুলো আর কি, পেয়ারা, আম। তো এগুলো আমি একটু বের করে গুছিয়ে নিচ্ছি, কারণ এই সময়ে গরমের মধ্যে এই জাতীয় মৌসুমি ফল খাওয়া কিন্তু খুবই ভালো, স্বাস্থ্যের জন্য উপকার, আমরা জানি। তাই আমাদের উচিত এই ফলগুলো নিজেরা খাওয়া, বাচ্চাদেরকেও খাওয়ানো। আর এগুলো কিন্তু বেশ দামি ফল না। তার সঙ্গে এই যে মিল্ক ম্যারি, এই বিস্কিটটা দিয়ে আপনাদের ভাইয়া চা খায়, আমিও খাই, কিন্তু ও বেশি খায়। তো এটা আনা হয়েছে। আর আমার জন্য কফি।
যেহেতু মাস শেষ, মাসের বাজার যখন করব তখন বড়টা নিব, এখন ছোট একটা আনা হয়েছে, এটা দিয়েই হয়ে যাবে। কারণ আমার যেহেতু হিসাবের সংসার, তাই হিসাব করেই চলতে হয়। তা এখন সেই আমি যে জুন মাসের হিসাব দেখাবো আপনাদের, সেটা খাতায় লিখে রেখেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। তা আমার যেহেতু বাসা ভাড়া নেই, আমার নিজের বাড়ি, তাই আমার বাসা ভাড়া দেওয়ার কোনো চাপ নেই বা প্যারা নেই। তো এই যে বাসা ভাড়া নেই, আর আমার টাকা কিন্তু এই দেখুন জুন মাসে 14,000 টাকা। এই 14,000 টাকায় আমি সংসার খরচ করেছি। তা আমার এখানে এই 14,000 টাকার মধ্যে কত টাকার কি কিনেছি সব আমি লিখে রেখেছি। কারেন্ট বিল 850 টাকা, তারপর বুয়ার বেতন নাই, যেহেতু আমার বুয়া নাই সে টাকাটা আমার বেঁচে যায়। গ্যাস বিল 1080 টাকা, নেট বিল 1000 টাকা, দুধের বিল 1250 টাকা, মাছ মাংস 3000 টাকা, আর এই যে ওষুধ শুধুমাত্র গ্যাসের ওষুধের জন্য 500 টাকা, তাছাড়া আর কিন্তু কোনো ওষুধ লাগেনি। তারপর চাউল 1000 টাকার চাউল, শুকনা বাজার 1000 টাকার, শুকনা খাবার 1000 টাকার, আটা ময়দা 300 টাকা, আর তার সঙ্গে সয়াবিন সরিষার তেল 1000 টাকা, আর বাড়তি খরচ হিসেবে আমি 1000 টাকা রেখে দিয়েছিলাম। এই যে বাড়তি খরচটা, এই বাড়তি খরচটা কখন লেগে যায় বলা যায় না। যদি বাসায় মেহমান আসে তাহলে এক্সট্রা খরচ লাগে, তাই এই 1000 টাকা, কিন্তু এই টাকাটা আমার খরচ হয়নি। আর এই টাকা সহকারে আমার মোট খরচ 12,980, কারণ এই টাকাটা আমি নিয়েছি, আমার কাছে নিয়েছি, আর আমার হাতে কিন্তু আরও 1000 টাকা রয়ে গেল। আর এই বাড়তি 1000 টাকা, এই দুইটা মিলে কিন্তু আমার 2000 টাকা হলো। তা আমার 14,000 টাকার সংসার খরচ থেকে আমি সংসার চালিয়েও 2000 টাকা এ মাসে সেভ করতে পেরেছি বা সঞ্চয় করতে পেরেছি। তা আসলে বুদ্ধি করে হিসাব করে এইভাবে চললে আপনিও টাকা বাঁচাতে পারবেন। কারণ দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে যদি হিসাব না করে চলেন তাহলে কিন্তু খুবই বিপদ। আর এই বিপদের সম্মুখীন কিন্তু আমরা সবাই, যেহেতু আমরা মধ্যবিত্ত, তাই হিসাব করেই চলা উচিত। তো দর্শক, এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।